বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এক জোড়া সুন্দরী কাজ করা, নটটা হলো সবুজগুলো কাজ করা, মাদির হলো সুন্দরী কাজ করা। দেখেন যেরকম চোখ তেমন তার রূপ, এমন তার গুণ। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। বাইরে প্রচণ্ড রোদ ভাই, তারপরও কবুতরগুলা জানি না কতটুকু ক্লিয়ার দেখা যাবে। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন দুইটা কবুতর, সামনে একটা মাদি, পিছেরটা নর। তারপর আপনারা ভালো করে দেখেন, জানি পরবর্তীতে আমাকে আবার না দেখালে এখান থেকে কোনো কবুতর সিঙ্গেল বিক্রি, যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল বিক্রি করবো না। তারপর যদি কেউ সিঙ্গেল নিতে চান মাদিটা একদম বারোশো টাকা, আর নটটা নিলে একদম আটশো টাকা। দেখেন আমি মাদিটা একটু দেখাই, এই কাজ করে এখন এখন বিলুপ্তের পথে। দেখেন মাশাআল্লাহ, একটা টানা গলা, পা কাজ করা একটা মাদি। ইস, গলাটা যে এত সুন্দর জিরা গলার মাদিটা। মাদিটা সিঙ্গেল নিলে একদম বারোশো টাকা, দেখছেন। আর নটটা হলো সবুজ জিরা। পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন মাত্র একদম আজকের জন্য ষোলোশো টাকা। সিঙ্গেল নিলে নটটা মাদিটা বারোশো টাকা, নটটা একদম সাতশো টাকা সিঙ্গেল, আর জোড়াটা নিলে একদম ষোলোশো টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। দর্শক এখন একটা নাপ্তা দেখাচ্ছি। এই নাপটা এখন না, ওর মাথাটা দেখেন জাস্ট, দেখছেন? এইগুলা এখন পাইবেন না ভাই, এইসব নাপটা এখন পাওয়া যায় না। এইগুলো যারা হয়তোবা পাবেন, যারা টুর্নামেন্ট খেলে তাদের কাছে পাবেন। আমি নটটা আটটু দেখাই, চোখের সামনে চোখ সামনেতে দেখাই। যদি রেজাল্ট এইসব কবুতর যদি রেজাল্ট মিস হয় টাকা দ্বিগুণ দেবো। দেখেন মানে ওর শেপটা দেখেন জাস্ট, দেখছেন? এই একটা নাপ্তা কবুতর, এক হাত সাইজ হবে, এক হাত। এটা হলো আপনার, যদি বিশ্বাস করেন না করেন আপনাদের ব্যক্তি দুই দশকের বাচ্চা এটা। দুই দশকে বলতে গেলে এখন এটা বিডিংয়ে দেয় নেই, দুই দশক একটা নর, নাপ্তা নর। ভাই সাইজগুলা দেখেন কবুতরের, ওর শেপটা একদম পুরা কি বলবো কুড়াল শেপের কবুতর। এই নটটা কালেক্ট করলে বারোশো টাকা পড়বে। আমি নটটা একটু দেখাই ছেড়ে। এই নটটা কিন্তু একদম বারোশো টাকা, কেউ দামাদামি করবেন না। এই দামাদামি করলে কিন্তু ভাই নটটা বিক্রি করবেন না, একদম বারোশো, একদম মাত্র বারোশো হলে এই নাপ্তা নটটা নেবেন ভাই। ওর যে শেপ সাইজ দেখার মতো ভাই, রেজাল্ট একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট, ঠিক আছে? যারা এক দুই সাইড চল্লিশ পঞ্চাশ কিলো গেম খেলতে চান, এটার বাচ্চা দেওয়া ইনশাল্লাহ যদি ভালো মাটি দিতে পারেন বাচ্চা চার সাইড খেলতে পারবেন আপনি। অনেকে আবার বারবার ভিডিও চাইবে, এই জন্য একবারই দেখাই দিলাম বারবার করে।
না, নটার পর কাটা ছিল, বারোশো টাকা মাত্র। আচ্ছা দর্শক, আপনাদের বিরক্ত করেছে, আমার কাছে নাপ্তা যে মাদি ছিল আমার কাছে খেয়াল নাই, সেম ক্যাটাগরি মাদিও আছে ভাই। আহ শেপ দেখেন নর মাদির, যাই নিবে ভাই মাখন, যে নিবে পেয়ারটা সে একটা মাখন নাপ্তা পেয়ার পাবে। আমার খেয়ালই ছিল না যে আমার কাছে মাদি আছে ভাই। আচ্ছা যদি কারো ভালো লাগে নিয়েন, দুই হাজার টাকা রাখলাম জোড়াটা, জোড়াটা একদম দুই হাজার টাকা। ইনশাল্লাহ যদি না বিক্রি হয় আমি রেখে দেবো পেয়ারটা। আনকমন একটা নাপ্তা পেয়ার ভাই, একশো নাপ্তা কবুতর কিনলে এরকম সাইজের একটা নাপ্তা পেয়ার পাবেন না ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই। দেখেন দুইটা কবুতর আমি একসাথে দেখাই, কারণ না দেখলে, একসাথে না দেখলে কবুতর বুঝবেন না। দেখেন একই প্যাট একই প্যাটার্নের কবুতর, হ্যাঁ মাশাল্লাহ ভাই, যে নিবেন একটা কথা কই, তার জীবনে সেরা একটা নাপ্তা জোড় হইব। যাদের যারা নিবেন মাত্র দুই হাজার টাকা এই নাপ্তা জোড়াটা। দর্শক একটা জিরা গলা আর্মি জোড়া দেখাচ্ছি। আমরা এগুলো পাকা তো করে বলি, একেবারে পাকা বাত্তি কবুতর ভাই, ঠিক আছে? মানে একবারে যেটা পুরান জেনারেশন যে আর্মিগুলো, ওই জেনারেশনে ফেটা একটা পেয়ার, ঠিক আছে? এটা লাইনের কবুতর একদম জেনুইন। অনেকে ভাই হবিডে আর্মি না, এগুলা জাস্ট টুনা করা, ঠিক আছে? একদম ভাই এটা দেখেন কবুতর চোখে যদি গিরিবাজ কবুতর চোখে এবং যদি কবুতরের ভালো চোখে রিং না হয়, পাখা যদি ভালো না হয়, ওই কবুতরের ভালো রেজাল্ট কখনোই পাবেন না ভাই। দেখেন নটটার যে বডিটা কি পরিমাণ সিনা চড়া মাশাল্লাহ। তো একটা জিরা গলা আর্মি পেয়ার, একবারে অরিজিনাল জিরা কিন্তু, এটা কিন্তু নর্মাল দুইটাই একেবারে অরিজিনাল জিরা কবুতর ভাই। নয় থেকে কালেক্ট করলে হাজার বারো টাকা লাগবে ভাই। তো এই পেয়ারটা কেউ কালেক্ট করলে একদম আজকের জন্য এক হাজার টাকা। কেউ যদি ভাই আমার একশো টাকা কম দিন, ডেলিভারি চার্জ দিয়ে দিন, দশ টাকা কম হবে না ভাই। যদি হয় শাওন বাইরে বিশ্বাস হয় যে হ্যাঁ এই কবুতরটার দাম ভাই, এই কবুতরটা আমার কিনা আছে আটশো টাকা, কবুতর এক হাজার টাকা বিক্রি না হলে আমারও তো প্রফিটের দরকার আছে ভাই। যাদের ভালো লাগবে যে আগে পেমেন্ট করবেন তাদেরই এই আর্মি লাইনের কবুতরটা দিব মাত্র এক হাজার টাকার ভিতরে ভাই। দামাদামির অপশন নাই, যারা মূলত টাকা পাঠাবেন ইনশাল্লাহ এই পেয়ারটা তারাই পাবেন। দর্শক একটা সিলভার জোড়া, সিলভার জোড়া হইলে চলবো না, চোখ দেখ একদম লাল আগুন ভাই, আগুন। মাদিটা দেখেন নড়াচ্ছে, মাদিটা যেরকম আর বিগ সাইজ মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। পেয়ারটা আলাদা করে দেখাই মার্শাল্লাহ। দেখেন পেয়ারটা দেখলে মনটা জুড়ে যাবে, এত সুন্দর কবুতর, এত সুন্দর একটা পেয়ার, সিলভার পেয়ার। আমরা তো আর অত দামে কি করতে পারবো না, আমি কবুতর দুইটা একটু সময় নিয়ে দেখায় তারপর আপনাদের দাম বলে দিচ্ছি। এই যেটা হলো মাদিটা, মাদিটা একবারে লাল দানা একটা মাদি, ক্লিয়ার। এই যে দমগুলা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর দমগুলা, সুন্দর একটা মাদি ভাই, বিগ সাইজের।
বিগ সাইজের একটা মাদি, অনেক সুন্দর। এই দেখেন, এই যে একটা নর। আসলে এইগুলা যে প্রাইস আমরা বিক্রি করি ভাই, দেখেন কালার দেখেন কবুতর, নরের চোখ দেখেন। আগে বলি যে আগে পেমেন্ট করবেন কবুতর কিন্তু তাকেই দেবো। এই পেয়ারটা যে নেবেন মাত্র দুই হাজার টাকা। এই পেয়ারটা যে কালেকশন করবেন মাত্র দুই হাজার টাকা ভাই। এইগুলার বাচ্চা সেল করবেন দুই হাজার, ঠিক আছে? এইগুলার জিরো পরে বাচ্চা সেল করবেন দুই হাজার টাকা ভাই। এরকম একটা পেয়ার যারা নেবেন একদম দুই হাজার। যারা দামাদামি করবেন তাদের বল ভাই অযথা আমার কল দেয় ভাই, বিরক্ত করবেন না। একজনে যে কোনো একজন বাইরে দিতে পারবো, দুইজনে দিতে পারবো, পেয়ার কিন্তু একটাই। আগে যে পেমেন্ট করবেন তাকে দিচ্ছি দিচ্ছি এরকম করে যারা নেবেন তাদেরকে দেবো না। মাত্র দুই হাজার টাকা হলে এই সিলভার পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক, একটা হুমা সাইজের একটা বাঞ্জা মাদি, অনেক বড় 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 একটা বাঞ্জা মাদি কবুতর। যারা এই মাদিটা কালেক্ট করতেছেন মাদিটা নিতে পারেন। মাদিটা দেখাচ্ছে ছেড়ে, বিগ সাইজের একটা বাঞ্জা মাদি। খুব মাদিটা বয়স প্রায় পাঁচ ছয় বছর উপরে, খুব ভালো বাচ্চা খাওয়ায়। যারা বড় সাইজের নর আছে, কবুতরটা বিশাল বড় ভাই। এক কথা বলতে গেলে যেটা রেসার কবুতর যে সাইজ এরকম সাইজ। আমি যদি আবার একটু গর্ব করে বলি যে রেসার কবুতর সাইজ যেহেতু বড়, তাহলে ভুল হইব না, কারণ এই গিরিবাজ কবুতর এত বড় সাইজের আমি খুব কমই দেখছি। আর যেহেতু মাদিটা মাশাআল্লাহ প্রায় পাঁচ ছয় বছর হইব, খুব ভালো বাচ্চা খাওয়া। যারা ভালো নর আছে মাদিটা কালেক্ট করেন, বাঞ্জা মাদিটা একদম এক হাজার টাকা। হ্যাঁ, ওর কিন্তু এই যে তেলে তেল জমে গেছে এই যে, হ্যাঁ, ও আর কখনোই ডিম বাচ্চা করবে না, বাচ্চা হ্যাঁ ডিম পারবে না, কিন্তু বাচ্চা খুব ভালো খাওয়া। ওর এর বাচ্চা চালছিলাম, খুব ভালো বাচ্চা পোস্টারিং করে। মাদিটা একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। ওর জাস্ট বুকের চড় আসি ইয়াটা দেখলে বুঝতে পারেন যে ও কত বড়। হ্যাঁ, একদম সাদা ঠোঁটের তামাসলি মাদি, পূজার একবারে বুড়া জাতের, একবারে চোখ চোখ লাল, একদম চান্দির মতো চোখ লাল। এগুলা এই মাদিটা চার পাঁচ ঘন্টা পর্যন্ত ফ্লাই করার এবিলিটি রাখে, কোনো ধরনের মিসমার্ক। এটা কিন্তু তামাসলি মাদি, একবারে একদম অরিজিনাল পুরান জাতের। এই যে দেখেন ঠোঁটটা দেখছেন, ঠোঁটটা সহ কোনো ফাটা ফুটা নেই। যে নখগুলা দেখেন কোনো ফাটা ফুটা নেই। তামাসলি একটা মাদি মাশাল্লাহ। এই তামাসলি মাদিটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে হবে মাদিটা একদম সাতশো টাকা হলে নিতে পারবেন, একদম সাতশো টাকা তামাসলি একটা মাদি। দামাদামি করবেন, বিক্রি করবেন। এগুলো অনেক পুরান জাতের কবুতর ভাই। আছে এই ধরনের কবুতরগুলো লক্ষ টাকা দাম ছিল। এটা আর কি পুরো, এটা কিন্তু পুরান ঢাকার কবুতর একটা, একদম ক্লিয়ার বলে দিলাম, পুরান ঢাকার এক ভাই কবুতর। তো মাদিটা আসলে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কতটা ফার্স্ট ক্লাস একটা মাদি। মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা হলে পারবেন। মাদি নটটা হলো লাল জিরা, মাদি নট মাদিটা হলো আপনার সবুজ গলা, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। এটা যারা অনেক ছোট ভাইরা আছেন উড়াতে চান, ভালো কবুতর চাচ্ছেন, এটা একটা দুই জোড়া একটা প্যাকেজ দিব। অনেক ভাইরা মনে করে যে কবুতর দাম কম দিলে মনে হয় কবুতর মনে হয় মানে খারাপ দেয়। ভাই একটা কথা মনে রাখবা, যারা যে প্রকৃত ব্যবসায়ী এরা খুব সীমিত লাভে কবুতর বিক্রি করে। একটা কবুতর সবুজ টাকা দেড়শো টাকা ভাই। তো এটা পেয়ার সবুজ গলা একটা পেয়ার, ঠিক আছে। এটাতে আমি আর একটা পেয়ার, তো এক জোড়া সবুজ গলা, এক জোড়া সাপচিলা, এই দুই জোড়া প্যাকেজটা যারা নিবে মাত্র দুই জোড়া কবুতর এক দুই জোড়া কবুতর দুশো টাকা দিলাম। যাদের ভালো লাগবে দুই জোড়া কবুতর একদম পনেরোশো টাকা। আগে যে পেমেন্ট করবে কবুতর তাকেই দেওয়া হবে, অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হইব। দেখো মাশাআল্লাহ একদম ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি একটা কবুতর ডিম বাচ্চা খারাপ হয় চার পিস কবুতরের জরিমানা দিব। দুই জোড়া মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক, হারিকেন একটা নর, পুরান জাতের হারিকেন নর, এই হলো একটা মাদি মাশাআল্লাহ একদম অ্যাক্টিভ একটা পেয়ার, অ্যাক্টিভ একেবারে অ্যাক্টিভ একটা পেয়ার। সবুজ গলা, পুরান জাতের চড়া চোখের একটা মাদি, দুধ চোখের, ঠিক আছে, দুধ চোখের ছিটা একটা মাদি বা নাপ্তা মাদি বলতে পারেন অনেকে, ছিটা নাপ্তা মাদি, বাচ্চা করা মাদি মাশাআল্লাহ অনেক সুন্দর মাদিটা। দমগুলো আবার সাদা, এই দেখেন সাদা দমের মাদি মাশাআল্লাহ। এটা হলো মাদিটা, মাদিটা কেউ সিঙ্গেল নিলে ছয়শো টাকা একদম। আর এটা হলো নটটা, এই দেখেন হারিকেন একটা নর, তোতা শেপের, হালকা ঠান্ডা আছে নটটা, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে ঠিক ঠিক হয়ে যাবো, তার জন্য দামও কম রাখতেছে। তো এই নটটা কালেক্ট করলে মাত্র সাতশো টাকা, মাদিটা কালেক্ট করলে ছয়শো টাকা, জোড়াটা নিলে আজকে এগারোশো টাকা রাখা যাবে। যাদের ভালো লাগবে জোড়াটা মাত্র এগারোশো টাকা হলে নিতে পারবেন। একটা লিডারশিপ কবুতর দেখাচ্ছি, এই কবুতরটা যার খুব বাসা থেকে আনা, তার বাড়ির একষট্টি কিলো টুর্নামেন্টের মাদি। তো দেখেন এটা একটা লিডারশিপ কবুতর। শাওন ভাই আমার এই কবুতরটা সবার আগে আসতো বাসায়, একটা মাদি লিডারশিপ, একটা মাদি কবুতর, কালো গলা, কালো গলা একটা মাদি, পিওর কালো গলা, কোনো মিসমার্ক নাই, পিওর কালো গলা একটা মাদি, সাদা পাখার, দম বাজু দুইটাই সাদা, কালো গলা একটা মাদি, রানিং বাচ্চা দেওয়া। এই যে দেখেন চোখের দানাগুলা মনে হয় রেসার কবুতরের চোখ এরকম লাগে। মাদিটার বয়স তিন বছর, এখনও খুব দুর্দান্ত বাচ্চা করে। দেখেন মাদিটা, এই কালো গলা মাদিটা কেউ কালেক্ট করলে মাত্র নয়শো টাকা করে নিতে পারবেন, মাত্র নয়শো টাকা। আচ্ছা নয়শো টাকা না, একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকে আটশো টাকা। কিন্তু মাদি নর লাগবে বড় সাইজের, যাদের বড় সাইজের নর আছে তারা এই কালো গলা মাদিটা নেবেন। আগে বললেন মাদিটা কিন্তু অনেক বড় সাইজের, যাদের ভালো লাগবে অবশ্যই কালেকশন করবেন।